জলযন্ত্রণায় ভুগছে এলাকার মানুষ, প্রতিবাদে বৈচিগ্রাম জিটি রোড অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। দ্রুত সমাধানের আশ্বাস প্রধানের। বেহাল নিকাশি ব্যবস্থা, ডিভিসি ক্যানেলের জল ঢুকছে এলাকায়, দুর্ভোগে বাসিন্দারা। নিম্নচাপের জেরে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন পান্ডুয়ার সিমলাগড় ভিটাসিন পঞ্চায়েতের গোয়ারা পশ্চিমপাড়া এলাকা। প্রতিবাদে মঙ্গলবার পান্ডুয়ার বৈচিগ্রাম জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা আনিসুল শেখের অভিযোগ, গত বছর ডিভিসির ছাড়া জল ঢুকে আমাদের এলাকা ডুবে যায়। পঞ্চায়েত ও প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমাদের অবরোধ করার মানে আমরা দীর্ঘদিন ধরে এখানে এই জল ভোগ করছি। আমরা এই জল এত যাওয়া আসা হচ্ছে, এই বর্ষা আসলেই আমরা এই ভোগটা করতে হয়। তার জন্য দীর্ঘদিন আগের বছরে আমরা বৈচিগ্রাম পঞ্চায়েত এবং সিমলগড় পঞ্চায়েতকে জানিয়ে সিমলগড় পঞ্চায়েত এসে আমাদের কিছু ড্রেন ফ্রেন করে দিয়েছিল।
কেন?
সেই ড্রেন না সমাস করাতে আজকে আমাদের পাড়া এইখানে সব পাড়াতে আমরা আজকে জলে ভর্তি হয়ে গেছে। এটা দুটো গ্রাম পঞ্চায়েত এলাকায় কাজ করতে হবে, কিন্তু এরা কোনো দুটো কেউই আমাদের সাহায্য করছে না। এই বর্ষার জল এই বর্ষার জল মাঠে হয়েছে, কেলেন দিয়ে যাওয়ার কথা, সেই কেলেনের জল আমাদের খাদের মধ্যে পড়ছে, খাদের জল আমাদের গ্রামে ঢুকে পড়ছে। এটা ডিবিসি থেকে হয়ে এসছে। এখানে কিছু না হলেও 400-500 ঘর আছে। আমরা চাইছি জলটা আমাদের বার করে দিক, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা সুস্থভাবে থাকতে চাইছি।
সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের প্রধান উজ্জ্বলা মুর্মু বলেন, গোয়ারা পশ্চিমপাড়া এলাকায় এই সমস্যা দীর্ঘদিনের। গত বছর জেসিবি দিয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে ডিভিসি পরিষ্কার করা হয়েছিল। ডিভিসি ভেঙে এলাকা জলমগ্ন হচ্ছে। বড় ক্যানেল সংস্কার করা না হলে জলের সমস্যা থেকেই যাবে। ক্যানেল পঞ্চায়েতের পক্ষ থেকে করা সম্ভব নয়। জেলা পরিষদ, এমএলএ বা এমপি ফান্ড থেকে করলে সেটা সুবিধা হবে। আপাতত আমরা জেসিবি দিয়ে কাটিয়ে জল নামানোর ব্যবস্থা করছি। ডিভিসির ক্যানেলের জল এলাকায় ঢুকছে, জেসিবি ডাকা হয়েছে, দ্রুত কাজ শুরু হচ্ছে।
ওখানে গোয়ারা পশ্চিমপাড়া এটা দীর্ঘদিনের সমস্যা, শুধু আজকের না, এই সমস্যা হচ্ছে দীর্ঘদিন। গত বছরেও আমরা এই ক্যানেলটা জিসিবি দিয়ে আমরা পঞ্চায়েতের তরফ থেকে সেটাকে কাটিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছিল। এবার যে একটা ডিবিসি আছে, সেই ডিবিসি ভেঙে এখানে জলমগ্ন হচ্ছে। সেহেতু এ বড় ক্যানেল যদি সংস্কার না করা হয় তাহলে ওখানে জলের সমস্যা কিন্তু বারবার থেকেই যাবে। আর এই ক্যানেল আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে করা সম্ভব নয়। জেলা পরিষদ অথবা কোনো এমএলএ এমপি ফান্ড থেকে সেগুলো করলে সবথেকে সুবিধা। আমরা পঞ্চায়েত কিন্তু এই ফান্ডটা দিয়ে করতে পারবো না। আপাতত আমরা জল সরানোর জন্য যে ব্যবস্থা করছি, এটা জিসিবি দিয়ে সেখানে আমরা কাটিয়ে জলটা নামিয়ে দেবো, যাতে জলগুলো গ্রামে থেকে চলে যায়। বৃষ্টির থেকে তো অবশ্যই জলটা আসছে। আমি গ্রামের মানুষ থেকে যেটুকু জানতে পারলাম, বা আমার এনএসও গেছিলেন স্পটে, সেখানে গিয়ে দেখলেন যে ক্যানেলের জল দিয়ে ওরা ভেসে যাচ্ছে। আর এই যা বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই লাগাতার বৃষ্টি চলছে, এজন্যই কিন্তু ওখানে হচ্ছে।
ম্যাম, একটু নামটা যদি বলেন।
উজ্জ্বলা মুর্মু।
আর কবে থেকে কাজ শুরু হচ্ছে?
কাজ শুরু হবে, জিসিবি ডেকেছি, খুব শীঘ্রই আমরা টেম্পোরারি কাজ করবো, পার্মানেন্টভাবে করছি না।
জিসিবি আসুক, জিসিবির সঙ্গে কথা বলে আমরা কাজটা সমস্যার সমাধান করে দিচ্ছি খুব শীঘ্রই।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।